যাদের ecommerce website রয়েছে, wordpress এ ব্যবসা করছেন, তারা কিছু সমস্যা ফেস করে থাকেন। সেই সমস্যাগুলো হলো, নাম্বার 1, এক ক্লিকে সকল অর্ডার ডেলিভারিতে পাঠিয়ে দেয়া এবং সেই অর্ডার ক্যান্সেল করতে পারা এবং সেই অর্ডার আবার পুনরায় রি-আপলোড করতে পারা। সবচেয়ে বড় সমস্যা ছিল এক ক্লিকে সকল অর্ডার ডেলিভারিতে আপলোড করে দিতে পারাটা এবং কাস্টমারের যে অর্ডার হিস্ট্রি সেটা চেক করা। এর জন্য অনেকেই দেখবেন পেইড সার্ভিস বিক্রি করে, কিন্তু এগুলো আজকে আমি সব ফ্রিতে কিভাবে করবেন দেখিয়ে দেব। নাম্বার 2, ফেক অর্ডার প্রতিরোধ করা। নাম্বার 3, ফেক কনভার্সন প্রতিরোধ করা। অর্থাৎ আপনি যখন ফেসবুকে ট্র্যাকিং করেন তখন যে কনভার্সন ট্র্যাকিং করা হয়, অনেক সময় হয় কি, অনেক কাস্টমার অর্ডার করে কিন্তু দেখা যায় সেই অর্ডারটা সে পরবর্তীতে ক্যান্সেল করে দেয় বা ফেক অর্ডার, তো সেটা আপনার ফেসবুক কিন্তু কনভার্সন হিসাবে কাউন্ট করে। সো সেই ফেক কনভার্সন প্রতিরোধ করা। নাম্বার 4, চেকআউট ফর্ম পূরণ করে অর্ডার না করা কাস্টমারের ইনফরমেশন কালেক্ট করা। অর্থাৎ অনেক কাস্টমার আপনার চেকআউট ফর্মে যায়, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ফর্ম পূরণ করে কিন্তু অর্ডার না করে ফিরে আসে। সো সেই কাস্টমারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ডিটেলস কালেক্ট করা। নাম্বার 5, এক ক্লিকে ইনভয়েস প্রিন্ট, এক পেজে ডাবল ইনভয়েস প্রিন্ট। যারা ব্যবসা করছেন তাদের একদিনে অনেক অর্ডার একসাথে ইনভয়েস প্রিন্ট করতে হয়, সো সেই ইনভয়েস প্রিন্টে অনেকে ঝামেলা ফেস করে। আর একটা সমস্যা রয়েছে, অনেকে বলে যে একটা পেজে যদি আমি ডাবল ইনভয়েস প্রিন্ট করতে পারি তাহলে আমার ডাবল আর পেজ নষ্ট হয় না, ওইটাই সিটে কাস্টমারের একটা অর্ডারের ভিতরে আর একটা অর্ডারের বাইরে দিয়ে দিতে পারি স্টিকার করে, সো খরচ কম হবে। সো এটা একটা ইস্যু। আর ফাইনাল ইস্যু অনেকের থাকে, যেটা হলো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যে চেক আউট ফর্ম ডিজাইন, এটা অনেকে করতে পারেন না। সো এই 6টা সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটা। আপনারা অনেকেই জানেন এই সার্ভিসগুলো আপনারা দেখে থাকবেন ফেসবুকে, তারপর বিভিন্ন চ্যানেলে এগুলার পেইড সার্ভিস বিক্রি করে, তাদের কাছ থেকে সার্ভিস কিনতে হয় এবং এতে সমস্যা হলো কি, তাদেরকে রেগুলার টাকা দিতে হবে এবং আপনি তাদের সার্ভিসের সাথে বাধা পড়ে গেলেন এবং আপনার সিকিউরিটিরও ইস্যু, কারণ এরা ম্যাক্সিমাম দেখা যায় বাংলাদেশি সার্ভিস প্রোভাইডার। আমি নিজেও বাংলাদেশি, কিন্তু বাংলাদেশি ম্যাক্সিমাম মানুষ দেখি ফেক কাজগুলো করে, প্রতারণা করে, তাদের কোনো গ্যারান্টি থাকে না, সেই জন্য ভয় লাগে। আর ফ্রিতে করতে পারলে তো কথাই নাই। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি প্রথমটা দিয়ে, এক ক্লিকে সকল অর্ডার ডেলিভারিতে আপলোড। সো এই জন্য আমরা চলে যাচ্ছি আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে। সো আমরা চলে আসলাম আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে। এখানে দেখতে পাচ্ছেন পাঠাও কুরিয়ার যে প্লাগইন, এটা ইনস্টল করা আছে। এই প্লাগইনটাতে আগে সমস্যা ছিল যে এক ক্লিকে সকল অর্ডার ডেলিভারিতে আপলোড করে দেওয়া যাইতো না। সো এখন এটা আপডেট হয়েছে। এই প্লাগইনের আপডেট যে ভার্সন সেটার লিংক আমি আপনাদেরকে এখানে দিয়ে দিব। এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, গিটহাবের লিঙ্ক। এটা এখন পাঠাও নিজেও তাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, পাঠাও মার্চেন্ট প্যানেলে আপনারা গেলে দেখতে পারবেন। তবে ওখানে আপডেট ভার্সনের লিঙ্কটা কেন দেয় নাই আমি বুঝতে পারলাম না। এটা আপডেট, সো 1.3.1 এই ভার্সনটা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এবং এই প্লাগইনটা কিভাবে সেট আপ করবেন তার সকল কিছু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আমি ভিডিও দেখাচ্ছি, কোন ভিডিওটা, সো আমার চ্যানেলে আসলে এখানে আপনি ভিডিওটা দেখতে পারবেন, plugin setup for WooCommerce। এখানে সকল সেটআপের প্রক্রিয়া দেখানো হয়েছে, এই প্লাগইনটা কিভাবে সেটআপ করবেন। ওখানে যেটা দেখানো হয় নাই সেটা হলো এক ক্লিকে সকল অর্ডার ডেলিভারির অপশনটা। সো ওখানে ছিল না, নতুন ভার্সনে এসেছে। সো এক ক্লিকে সকল অর্ডার কিভাবে ডেলিভারিতে পাঠাবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এজন্য দেখতে পাচ্ছেন প্লাগইনটা অ্যাক্টিভেট করে নেওয়ার পর এখানে দেখানো হয়েছে পাঠাও কুরিয়ার অপশনটা চলে এসেছে। সেখানে আসার পর প্লাগইন তো আপনারা সেট আপ করে নেবেন। সেট আপ করে নেওয়ার পর এখানে অর্ডারস অপশনে আসবেন। আপনার যত অর্ডার আছে পাঠাওয়ের সকল এখানে দেখতে পারবেন। এখান থেকেও আপনি ম্যানেজ করতে পারেন, অথবা WooCommerce যে অর্ডারস আছে যেখানে আমরা ডিফল্ট ভাবে অর্ডার ম্যানেজ করে থাকি, এখানে আসলেও আপনি ম্যানেজ করতে পারবেন। আর এই অপশনটা আসবে কোথা থেকে? উপরে যদি আপনারা ক্লিক করেন স্ক্রিন অপশন, সো পাঠাওয়ের যে অপশনটা সেটা আপনারা টিক চিহ্ন দিয়ে নেবেন, এই যে পাঠাও ডেলিভারি। সো এটা টিক চিহ্ন করে অ্যাপ্লাই করে নিলে চলে আসবে। এখন কিভাবে মাল্টিপল অর্ডার ডেলিভারিতে পাঠাবেন দেখেন, 1 2 3, ধরে নিচ্ছি এই অর্ডারটাও। সো 4টা অর্ডার, আপনার যতটা খুশি এখান থেকে মার্ক করে নেবেন। নেয়ার পর এই যে বাল্ক অ্যাকশন এখানে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর নিচে অপশন দেখেন সেন্ড উইথ পাঠাও, এটা কিন্তু আগে ছিল না, এখন এসেছে। সো আমি ক্লিক করছি, অ্যাপ্লাই বাটনে ক্লিক করছি। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যে 4টা অর্ডার, সেই 4টা অর্ডারের মোবাইল নাম্বার এবং সকল ডিটেলস এখানে কালেক্ট হয়ে গিয়েছে। এগুলো আমার ডেমো অর্ডার ছিল এবং ফেক ডিটেলস দেওয়া হয়েছে, এই জন্য আসে নাই, কিন্তু সবগুলো চলে আসবে। এখন আপনি কনফার্ম বাটনে ক্লিক করলে এই সকল অর্ডার পাঠাতে আপলোড হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন অর্ডারের যে নাম্বার বা অনেক কিছু আমি ভুল দিয়েছি, এই জন্য এখানে আসতেছে না, এগুলো টেস্ট অর্ডার। কিন্তু আপনি যখন ক্লিক করবেন সকল অর্ডার পাঠাতে চলে যাবে আপলোড হয়ে। এরপরের যে সমস্যা দুটো রয়েছে, এক ক্লিকে অর্ডার ক্যান্সেল করা এবং পুনরায় আপলোড করা এবং কাস্টমারের অর্ডার হিস্ট্রি চেক করা। একটু আগে আপনাদেরকে যে ভিডিওটার কথা বলেছি, এই যে পাঠাও WordPress প্লাগইন সেটআপ, এটার ভিতরে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে অর্ডার ক্যান্সেল করবেন এক ক্লিকে এবং পুনরায় আপলোড করবেন। ওটার কোনো পরিবর্তন আসে নাই, শুধু যে পরিবর্তনটা এসেছে সেটা হলো সকল অর্ডার এখন আমরা এক ক্লিকে পাঠাতে আপলোড করতে পারছি। সো এক নম্বর সমস্যা আমাদের সমাধান হয়ে গেল। দ্বিতীয়তে রয়েছে ফেক অর্ডার প্রতিরোধ করা। সো ফেক অর্ডার কিভাবে প্রতিরোধ করবেন এ নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়ে রেখেছি, এখানে আমার প্লে লিস্টে আসলে দেখতে পারবেন stop fake order in WooCommerce 100% free and real method. So এটা দেখে আপনারা ফেক অর্ডার প্রতিরোধের সকল ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এই ভিডিওটা দেখলেই হয়ে যাবে। এটার লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে যতগুলো ভিডিওর কথা বলছি সবগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং উপরে আই বাটনে আপনারা দেখতে পারবেন ওখান থেকেও। সো এটা দিয়ে আপনি ফেক অর্ডার প্রতিরোধ করতে পারবেন। নাম্বার 3, ফেক কনভার্সন প্রতিরোধ। এটা আমি কোনো ভিডিওতে দেখাই নাই, এটা এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ফেক কনভার্সন প্রতিরোধ করবেন।
সো ফেক কনভার্সন প্রতিরোধ করার জন্য যেটা করতে হয়, আমরা চলে যাচ্ছি আমাদের প্লাগইনস অপশনে, ইনস্টল প্লাগইনস। এখানে আসার পর নিচে আসলে দেখতে পারবো পিক্সেল your site pro, এই প্লাগইনটা আমি অ্যাক্টিভেট করে নিচ্ছি। এটা দিয়ে আমি আমার পিক্সেল সেট আপ করেছি বা পিক্সেলের কনভার্সন ট্র্যাকিং সেট আপ করেছি। আপনারা যারা জিটিএম বা গুগল ট্যাগ ম্যানেজার এবং সার্ভার সাইড কন্টেইনার দিয়ে সেট আপ করেছেন তারাও এটা সেম ভাবে করতে পারেন এবং এর চাইতে আরো বেটার ওয়েতে। সো আমরা পিক্সেল your site প্রোটা অ্যাক্টিভেট করে নিলাম। নেওয়ার পর আমরা চলে যাচ্ছি গ্লোবাল সেটিংসে। গ্লোবাল সেটিংসে আসার পর আপনারা চলে আসবেন woocommerce অপশনে। woocommerce অপশনে আসার পর যদি স্ক্রল করে নিচে আসেন, এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক পারচেসেস। সো এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন, fire the purchase event for the following order status. So এখানে সবগুলো টিক চিহ্ন দেয়া থাকে। আপনি যেটা করবেন, প্রসেসিং এবং অন হোল্ড এই অপশন দুইটা আনচেক করে দিবেন। এটাতে হয় কি, এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে the purchase event fires when the client makes a transaction on your website, it won't fire on when the order status is modified afterwards. So এখানে কি বলা হয়েছে, উকমার্সের পারচেস ইভেন্ট তখনই ফায়ার হয় যখন কোনো রকম ট্রানজেকশন হয়। সো টাকা পয়সা ট্রানজেকশন দুইটা ওয়েতে হয়, যখন আপনার অর্ডারটা করে তখন সেটা থাকে প্রসেসিং অপশনে। আমরা যদি কোনো অর্ডারে যাই, woocommerce, এই যে অর্ডারসে যাচ্ছি। সো এখানে আসার পর দেখতে পাচ্ছেন অর্ডার করলে প্রথমে এটা থাকে অন হোল্ড অবস্থায় স্ট্যাটাস। সো এখান থেকে আপনারা যেটা করেন, অন হোল্ড থেকে অর্ডারটা কমপ্লিট বা ক্যান্সেল করে দেন। এখন হয় কি, অনেক কাস্টমারই আছেন যারা অর্ডার করার পর অর্ডার ক্যান্সেল করে দেন। সো তাদের কনভার্সনটাও কিন্তু আপনার ওখানে চলে যায়। অন হোল্ড হওয়া মানেই আপনার ফেসবুকের কাছে কনভার্সন চলে যাওয়া। এটা না করে যখন আপনি শুধুমাত্র অর্ডার কমপ্লিট দেখাবেন তখন শুধুমাত্র এই যে কনভার্সন ইভেন্টটা সেটা ফেসবুকের কাছে যাবে। সো এখানে আসার পর আপনারা এই যে প্রসেসিং এবং অন হোল্ড থেকে এটা তুলে দিবেন এবং দিয়ে রাখবেন এইগুলাই টিক চিহ্ন, যাতে আপনার রিফান্ড করলে সেটার অপশনে যায়, ক্যান্সেল করলে সেটাও যায় এবং কমপ্লিট হলে শুধুমাত্র তখন ইভেন্ট ফায়ার হয়। এখন আপনারা যদি এটা চেক করে দেখতে চান, আপনাদেরকে আমি দেখিয়ে দিতে পারি। এই জন্য আমরা চলে আসতেছি ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর মেটা পিক্সেল, এখন আমাদের একটা টেস্ট কোড লাগবে। আমরা টেস্ট কোডটা আমার পিক্সেল থেকে কপি করে আনি। টেস্ট ইভেন্ট ক্লিক করছি, কোডটা কপি করে নিচ্ছি, নেওয়ার পর পেস্ট করে দিচ্ছি, সেভ চেঞ্জে ক্লিক করছি। এখন আমি আমার ওয়েবসাইট ওপেন করছি টেস্ট ইভেন্টে। সো দেখতে পাবেন ভিউ কন্টেন্ট ফায়ার হয়ে যাওয়ার কথা এতক্ষণে। দেখতে পাচ্ছেন পেজ ভিউ ফায়ার হয়ে গিয়েছে। সো আমরা একটা প্রোডাক্ট পারচেস করি। আপনারা দেখতে পাচ্ছেন ইভেন্টগুলো কিন্তু ফায়ার হচ্ছে, দেখতে পাচ্ছেন ফায়ার হচ্ছে। সো অর্ডারটা করে দেই।
সো প্লেস অর্ডার আমি কিন্তু করে দিয়েছি। এখন যেটা হওয়ার কথা, এখানে আসার পর আপনাদের দেখার কথা যে পারচেস ইভেন্ট ফায়ার হওয়ার কথা, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার পারচেস ইভেন্ট ফায়ার হয়নি। এখানে ইভেন্ট ফায়ার হয়েছে ইনিশিয়েট চেকআউট পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমরা ওয়েট করছি, কিন্তু আমাদের কোনো পারচেস ইভেন্ট ফায়ার হচ্ছে না, দেখতে পাচ্ছেন। এখন তাহলে কখন পারচেস ইভেন্ট ফায়ার হবে? আমরা আমাদের ওয়েবসাইটে যাই, অর্ডারস অপশনে যাই, এই যে ক্লিক করছি অর্ডারসে, দেখতে পাচ্ছেন এই যে অর্ডারটা প্লেস হয়ে গিয়েছে এইমাত্র, এই যে 36 সেকেন্ড অ্যাগো। এখন যদি আমি অর্ডার অপশনে যাই, ধরে নিচ্ছি কাস্টমারকে ফোন করে অর্ডারটা আমি কনফার্ম করেছি, এটা আমার কনফার্ম অর্ডার। সো এটা শুধুমাত্র আমার কনভার্সনে ট্র্যাকিং হোক, কারণ ফেক যদি অর্ডারগুলো ট্র্যাকিং এ যায় তাহলে তো ফেসবুক মনে করবে যে অল্প টাকাতেই আমার বোধহয় অনেক সেল হচ্ছে, কিন্তু সেটা তো আসলে অ্যাকচুয়াল রেজাল্ট না। আমি আপনাদের কনফার্মেশনের জন্য আবার আমার ইভেন্ট ম্যানেজারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখনো কোনো পারচেস ইভেন্ট ফায়ার হয় নাই। সো আমি এখানে আসতেছি, আসার পর অন হোল্ড থেকে আমি এটা কমপ্লিট করে দিচ্ছি। এখন আপডেট দিচ্ছি। আপডেট দেওয়ার পর এখন আমি আমার ইভেন্ট ম্যানেজারে ফিরে যাই। সো ইভেন্ট ম্যানেজারে ফিরে এসেছি, এখন দেখি পারচেস ইভেন্ট ফায়ার হয় কিনা। একটু ওয়েট করুন। দেখতে পাচ্ছেন আমাদের পারচেস ইভেন্ট ফায়ার হয়ে গিয়েছে, এবং এটা যেহেতু সরাসরি যখন কাস্টমার পারচেস করেছে তখন ফায়ার হয় নাই, এটা সরাসরি সার্ভার থেকে ফায়ার হয়েছে এবং এটার কোনো ডুপ্লিকেট ইভেন্টও নাই। সো দেখতে পাচ্ছেন আমাদের পারচেস ইভেন্ট সার্ভার থেকে ফায়ার হয়েছে, এই যে 299 টাকার প্রোডাক্ট এবং কাস্টমারের সকল ডিটেলস এখানে কালেক্ট হয়েছে। সো আমাদের এই যে 3 নম্বর সমস্যা ফেক কনভার্সন প্রতিরোধ, সেটাও আমাদের হয়ে গেল। এখন রয়েছে আমাদের 4 নম্বর প্রবলেম, সেটা হলো চেকআউট ফর্ম পূরণ করে অর্ডার না করে কাস্টমার যখন ফিরে যায় তখন সেই কাস্টমারের অর্ডার ইনফরমেশনগুলো কালেক্ট করা। অর্থাৎ আমি যদি ওয়েবসাইটে আসি, এখানে যদি আমার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে আমি যদি অর্ডার বাটনে ক্লিক না করে ফিরে আসি, ম্যাক্সিমাম ক্ষেত্রে কাস্টমার ফিরে আসে, অনেক কাস্টমার যারা বোঝে না তারা ফিরে আসে। সো সেই কাস্টমারের মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং যতটুকু সে পূরণ করেছে সেই ডিটেলসটা কিভাবে কালেক্ট করবেন, সো এ বিষয়ে আমার ভিডিও দেয়া আছে অলরেডি, আমি দেখিয়ে দিচ্ছি কোনটা। এটারও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আগেই বলেছি সবগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন ফ্রি 1200 টাকা সেলস বাড়ান। সো এই ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, এখানে সম্পূর্ণ কোড এবং ডিটেলস বলা আছে কিভাবে আপনি কাস্টমারের ইনিশিয়েট চেকআউটের ডাটা কালেক্ট করবেন। সো এই ভিডিওটা দেখলেই হবে, এটাও ডিসক্রিপশনে দিয়ে দিব।
এখন আমাদের 5 নাম্বার প্রবলেম, এক ক্লিকে ইনভয়েস প্রিন্ট এবং এক পেজে ডাবল ইনভয়েস প্রিন্ট। সো এটা নিয়ে আমি কথা বলছি, তার আগে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিভাবে চেকআউট ফর্ম বানাবেন, অর্থাৎ আমার এই চেকআউট ফর্মটার মতো, যেটা সহজে কাস্টমার পূরণ করে অর্ডার করতে পারে। এ বিষয়ে আমার ভিডিও অলরেডি দেয়া আছে, আগের একটা ভিডিও দেয়া ছিল, কোনটা যেন, এই যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করুন। এটাতে কিছু সমস্যা ছিল যেটা অনেকের ওয়েবসাইটে কাজ করতেছিল না। সো তাদের কমপ্লেনের পর আমি আরেকটা ভিডিও দিয়েছি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করার। সো এখানে আমি সকল প্রবলেমের সলিউশন করে দিয়েছি, এটার লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সো ওটা দেখে আপনারা সেম ভাবে woocommerce checkout form design করতে পারবেন। এখন আমাদের ফাইনাল যে সমস্যা, এক ক্লিকে invoice print. So PDF invoice যতগুলো আছে আপনারা এক ক্লিকে প্রিন্ট করতে পারেন। এই টাইপের অনেকগুলো প্লাগইন অলরেডি মার্কেটে আছে। আমি একটা যদি দেখিয়ে দেই, এই যে এখানে আসার পর দেখতে পাচ্ছেন PDF invoice and packing slip, এটা ডেভেলপ করেছে WP overnight. So এরকম অনেক প্লাগইন রয়েছে যারা পিডিএফ ইনভয়েস বা প্যাকিং স্লিপ প্রোভাইড করে বা এই ফাংশনগুলো প্রোভাইড করে, এবং এই অপশনগুলো আপনারা অর্ডারস অপশনে আসলে দেখতে পারবেন। এখানে যদি আপনি বাল্ক সিলেক্ট করেন, একই সাথে আপনি কিন্তু ইনভয়েস প্রিন্ট করতে পারবেন। এই যে PDF invoice, PDF invoice packing slip, এটা দেওয়ার পর আপনি যদি অ্যাপ্লাই বাটনে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন কাস্টমারের যত ইনভয়েস আছে সব একসাথে প্রিন্ট হয়ে গিয়েছে বা প্রিন্টের জন্য চলে আসবে। এটার যদি ভিউ ডিটেলসে ক্লিক করি, দেখতে পাচ্ছেন কোন প্লাগইনটা আমরা ব্যবহার করছি। এটা আপনারা wordpress ডাইরেক্টরিতেই পাবেন, ওখান থেকেই করা, কোনো ধরনের জিপিএল বা অন্য কোনো প্লাগইন না। সো এই সমস্যার সমাধান আপনারা পেয়ে গেলেন, কিন্তু যেটা সমস্যা রয়ে যায় সেটা হলো এক পেজে ডাবল ইনভয়েস প্রিন্ট করা। কারণ আপনি যখন ডেলিভারি পাঠান, ডেলিভারি পাঠাতে গেলে আপনার দুইটা ইনভয়েস প্রয়োজন হয়। একটা হলো ডেলিভারির প্যাকেটের ভিতরে দিয়ে দেন, আর একটা হলো ডেলিভারি প্যাকেটের উপরে দিয়ে স্টিকার করে দেওয়ার। সো এখানে আমাদের যেটা হয়েছিল দেখেন, এক পেজে কিন্তু একটা ইনভয়েস প্রিন্ট হয়েছে, আর বাকি অংশটা কিন্তু এই যে পেজের দেখতে পাচ্ছেন ফাঁকা রয়ে গিয়েছে, একটা A4 size পেজের বাকিটা ফাঁকা। এখন আপনার কিন্তু দুইটা করে পেজ নষ্ট হচ্ছে। কিন্তু এমন যদি হতো এই ইনভয়েসটা এখানে আরেকটা কপি হয়ে যেত, এটা ডুপ্লিকেট কপি, তাহলে এটা ছিঁড়ে আপনি দিয়ে দিতে পারতেন, আপনার আর ডাবল পেজ নষ্ট হতো না। সো এটার সমাধান কি? এর জন্য কি কোনো প্লাগইন রয়েছে? না ভাই, এর জন্য আমি wordpress ডাইরেক্টরিতে তেমন কোনো প্লাগইন পাই নাই যেটা এই কাজটা করে। তবে এটা সমাধান খুবই ইজি। এই যে দেখতে পাচ্ছেন প্যাকিং স্লিপ বা পিডিএফ ইনভয়েস যে প্লাগইনটা আমরা ব্যবহার করছি, এরকম যতগুলো পিডিএফ ইনভয়েসের প্লাগইন রয়েছে এই পিডিএফ ইনভয়েস প্লাগইনের ভিতরে আপনারা চাইলে কাস্টম টেমপ্লেট ইনক্লুড করতে পারেন। HTML template design করে আপনার ওয়ার্ডপ্রেসের যে ডাইরেক্টরি আছে সেখানে গিয়ে এটার যে থিমের যে ফাইল আছে সেটার ভিতরে এটা ইন্টিগ্রেট করে দিতে হয়। তারপর এটা কানেকশন করে দিলে তারপর আপনি প্রিন্ট করলে এটা ডাবল করে বের হবে। সো এর জন্য অবশ্যই আপনার একজন ডেভেলপার প্রয়োজন হবে যিনি এটা সেফলি আপনার জন্য করে দিতে পারবে। সো এর মধ্য দিয়ে আমাদের যত প্রবলেম আছে woocommerce base ecommerce ওয়েবসাইটের সবকিছু সমাধান পেয়ে গেলাম এবং সবগুলো সম্পূর্ণ ফ্রিতে। আর আপনাদের আর কোনো প্রবলেম থাকলে বা কোনো বিষয়ে ভিডিও বানানোর সাজেশন থাকলে বলতে পারেন, চেষ্টা করব। ধন্যবাদ।